হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Bd sadia cooking studio তে। আজকের আয়োজনে রয়েছে খুবই সহজ ম্যাগি স্যুপ নুডলস। এটা তৈরি করা ভীষণ সহজ আর খেতে মারাত্মক ভালো লাগে। এটা একসাথে স্যুপ এবং নুডলস দুটোই খাওয়া হয়। বড় ছোট সবাই ভীষণ পছন্দ করে। বাচ্চারা বিশেষ করে নুডলস খেতে ভালোবাসে। নুডলসের সাথে বিভিন্ন রকমের ভেজিটেবল এবং ডিম দিয়ে এটা তৈরি করা হয়, তাই বাচ্চাদের জন্য খুবই স্বাস্থ্যকর। তাছাড়া শীতের বিকেলে এক কাপ এই স্যুপ নুডলস হলে আর কিছুই লাগে না। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং রেসিপিটি খুব সহজ লাগবে। তাহলে ভিউয়ার্স, চলুন দেখে নিচ্ছি কিভাবে এই রেসিপিটি তৈরি করতে হয়। প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ রান্নার তেল। এখানে খুবই অল্প পরিমাণে তেল ব্যবহার করা হয়, তাই এটা কিন্তু ভীষণ স্বাস্থ্যকর। দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ, একদম ছোট কিউব করে কেটেছি। এবার বিশ থেকে ত্রিশ সেকেন্ডের মতো পেঁয়াজটাকে তেলের সাথে হালকা ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু পেঁয়াজটা পুড়ে একদম বাদামি হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু স্যুপের টেস্টটা একদমই ভালো আসবে না। ত্রিশ সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গাজর, ছোট করে কিউব করে কেটেছি। দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ বরবটি। বরবটিটাকেও আমি এরকম ছোট করে কেটেছি। পরিমাণ মতো লবণ দিয়েছি। এবার আমি মিডিয়াম আঁচে দেড় থেকে দুই মিনিটের মতো সবজিগুলোকে ভেজে নিচ্ছি। লক্ষ্য রাখতে হবে সবজিগুলো যেন খুব বেশি ভাজা না হয়ে যায়, তাহলে কিন্তু স্যুপটা ভালো লাগবে না। দুই মিনিট ভাজার পর এক কাপ পরিমাণ পানি দিয়েছি। চুলার আঁচটাকে এখন সম্পূর্ণ বাড়িয়ে দিয়েছি। যখন বলক চলে এসেছে, এবার আমি চুলার আঁচটাকে মিডিয়াম করে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এতে করে সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। সবজিগুলো কিন্তু সবগুলোই বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিচ্ছি এক প্যাকেট maggi noodles. নুডলসটা দিয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। নুডলস সেদ্ধ হতে কিন্তু দুই থেকে তিন মিনিটের বেশি সময় লাগে না। চুলার আঁচটা কিন্তু এখনও মিডিয়াম আছে। দুই মিনিটের মধ্যেই কিন্তু নুডলসটা সেদ্ধ হয়ে গেছে। এবার দিচ্ছি নুডলসের সাথে থাকা যেই মশলাটা আছে, সম্পূর্ণ প্যাকেট মশলাটাই দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে এবার নুডলসের সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে চিকেনও দিতে পারেন, তবে আমি আজকে চিকেন দিচ্ছি না, দিচ্ছি এগ। ভালো করে ফেটিয়ে সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। আর দেওয়ার সময় কিন্তু নাড়তে থাকতে হবে, নাড়া বন্ধ করলে কিন্তু ডিমটা দলা পেকে যেতে পারে। মিডিয়াম আঁচেই অনবরত নেড়ে যেতে হবে। দেখতে পাচ্ছেন যে ডিমটা কিন্তু ভালোভাবে কুক হয়ে গেছে। আমার স্যুপ নুডলসটা রেডি। আপনারা চাইলে কিন্তু এখানে ধনেপাতা কুচিটা এই পর্যায়ে দিতে পারেন, তবে আমি এখন দিচ্ছি না। আর আমি এক কাপ পরিমাণ পানি দিয়েছিলাম, সেজন্য স্যুপটা এই পরিমাণে হয়েছে। আর একটু বেশি স্যুপ চাইলে পানিটা বাড়িয়ে দেবেন।
তৈরি হয়ে গেছে ম্যাগি স্যুপ নুডলস। মাত্র পাঁচ থেকে সাত মিনিটের ভেতরেই কিন্তু তৈরি করে ফেলেছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং সহজ লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলে যাবেন না। আর এত মজার একটা রেসিপি অবশ্যই ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন, এতে করে তারাও এই রেসিপিটা জানতে পারবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।